ল্যাম্পপোস্টের নাতিদীর্ঘ আলোর নিচে দাঁড়িয়ে কবিতার আদিগন্ত বিরোহী অক্ষরে দুই চোখ নিবন্ধ রেখেছে সে। কে সে? সে কি আমি? কার্ল মার্কস, লেনিন, সাম্যবাদের সুদীর্ঘ সিঁড়ির সহস্র ধাপ লক্ষ বছর মাড়িয়ে যেতে চেয়েছে সে। কে সে? সে কি আমি? মুদ্রণ যন্ত্রের এক টানা নৈশ শব্দে শোষণমুক্ত সমাজের ধারাপাত নির্মাণ করতে চেয়েছে সে। কে সে? সে কি আমি? খোলা আকাশের মুক্ত মঞ্চে উড়ে চলা পাখির অনাবিল ভঙ্গিমায় বিমুগ্ধ কাতর হয়ে মানুষের স্বপ্ন সাধ হৃদয়ের পংক্তিমালায় সাজাতে চেয়েছে সে। কে সে? সে কি আমি? গন্ধরাজের সমস্ত সৌরভ বিলিয়ে তোমাকেই অফুরন্ত ভরিয়ে গেছে সে। কে সে? সে কি আমি?